আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। সেই সকাল 6টার সময় উঠেছি, কারণ কি বলো তো, আমাদের যে প্লাঙ্কনির নিচে কুত্তাগুলো এত অত্যাচার করছে, কান্না করছে, জানো তো, বেশ খারাপ লাগছে। তো ঘুমটা ভেঙে গিয়েছে, তো তখন থেকে উঠে আর কি কাজকর্মগুলো ভাবলাম করে নেই। আর এক জায়গায় যাওয়ার আছে, তোমরা তো সেটা ভিডিওটা দেখলেই হয়তো বুঝতেই পারবে। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, কোথায় যাব, কি করব না করব। তো আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো মনে হচ্ছে এখন ভালো লাগছে না, তো সেজন্য হয়তো অনেক আপুদের গিয়ে কমেন্টও পাচ্ছি না, লাইকও পাচ্ছি না তেমনভাবে, আর অমন ভিউজও পাচ্ছি না। তো বেশ খারাপ লাগছে বন্ধুরা, প্লিজ আমার সাথে এরকম করো না। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদের জন্যে কিন্তু আমি এই চ্যানেলটাতে কাজ করতে চাচ্ছি, কিন্তু তোমরা যদি আমাকে এরকম করে দাও, আমি কিন্তু একদম ডিমোটিভেট হয়ে যাচ্ছি ভিডিও করার জন্য। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক দরকার। তোমাদের কিন্তু ভালোবাসা না পেলে আর ইচ্ছাও করে না ভিডিও করার জন্য বা কোনো কিছু করার জন্য আর কি, এটাই। তো ওই সমস্ত ঘর দুয়ার আর কি ঝাড়ু করে নিচ্ছি আর কি। আর এদিকে তো অফ ক্যামেরায় বলছি, মানে ওই ঘরগুলো অফ ক্যামেরায় ঝেড়ে নিলাম, কারণ ওদিকে না একদম অন্ধকার হয়েছে, লাইট জ্বালাতে পারবো না সেজন্য আর কি। এদিকে এখন এই যে এই ঘরগুলো ঝাড়ু করে নিচ্ছি, ঘর আর বারান্দাটা। তো প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখেছো কিন্তু লাইক করো নাই, প্লিজ একটা লাইক করে দাও আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাও, কারণ তোমাদের কমেন্ট আর লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও করার জন্য, সেই জন্য কিন্তু বলছি। বাসনপত্র সমস্ত কিছু বের করে নিয়েছি। আর আজকের ভিডিও সত্যি আমরা কিন্তু মধ্যবিত্ত গৃহিণীরা যদি আমরা একটু বুদ্ধি করে সংসারটার দিকে যদি মানে কাজ করি, টাকা পয়সার যে আমি সেভিংটা সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু একটা মানে 100% কার্যকরী একটা উপায় আর কি, তোমাদের সাথে আমি যেটা শেয়ার করব আজকের ভিডিওটা, সেটা নিয়েই তোমরা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আর কি।
তো আমরা কিন্তু গৃহিণীরাই পারি, মধ্যবিত্ত সংসারে যেমন আয় তেমনই কিন্তু ব্যয় করতে লাগে, সেটা সবাই জানো। ইনকাম কম, সেজন্য কিন্তু আমি অনেকটাই বুঝে শুনে মানে খরচা করি। তোমাদের সাথেও শেয়ার করব যেভাবে তোমরাও কিন্তু করতে পারো। তো রাত্রেবেলা কিন্তু মানে মা তো চলে গিয়েছিলো, তো অল্প মাছ ছিল 2 পিস, পুচকুসোনা আর আমার শ্বশুর খেয়েছে। আর অল্প একটু মাংস গরম করে নিয়েছি, সেটা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি আর কি। আর এদিকে যে এখন রাত্রে যা বাসনপত্র ছিল সেটাই কিন্তু মেজে নিচ্ছি। আর মানে বেশি একটা বাসন বের হয়নি, অল্পই বের হয়েছে, কারণ সন্ধ্যাবেলা চা খাওয়ার পর সেই বাসনগুলো কিন্তু মেজে নিয়েছি আর কি। তাহলে কি বলতো, বাসনও অনেক কম বের হয় আর মানে কাজও করতেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আর কি বলছি। তো এভাবে করে যদি বাসনপত্র মেজে নাও তো আমার তো বেশ ভালো লাগে। আর আমি কিন্তু এই যে ছাই দিয়েই মাঝে, দেখছো জায়গাটা কেমন কালো কালো হয়ে গিয়েছে। আর শুধু সার্ফ বা বাসন মাজার যদি সেটা দিয়ে মাজতাম, মানে কস বা সেটা বলে আর কি যে সাবান, সেটা দিয়ে যদি মাজতাম সেটা কিন্তু একদম সাদা সাদা হয়ে যেত। তো কালি মানে কালি কালি হয়েছে, সেটা কিন্তু আমি ছাই দিয়ে মেজেছি সেজন্য। এদিকে যে এই বালতিগুলো খালি হয়েছে, কালকে মানে বেশি একটা বৃষ্টি হয় নাই, ভরে নেই, সেজন্য কিন্তু ওগুলো এখন উঠিয়ে রেখে দিচ্ছি। আর বাসনপত্র তো সমস্ত মাজা ঘষা হয়েই গেল। এখন এই জায়গাটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর আমি না সকালবেলা ভয়েসটা দিচ্ছি, প্রচণ্ড চারপাশ দিয়ে আওয়াজ আসছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি না এখন ভিডিওটা মানে মনে হচ্ছে আমি ধ্যানই দিতে পারছি না, এমন একটা প্রবলেম হয়ে আছে। মানে ছেলে বাচ্চা, মানে বাচ্চা সংসার এদিক ওদিক করতে না আমার বেশ মনে হচ্ছে প্রবলেম হয়ে যাচ্ছে। তার মধ্যে বাচ্চাটাও শরীর ভালো না, আর আমারও কিন্তু মানে জানোই ঠান্ডা লেগেছে, এখনও পর্যন্ত কিন্তু সেই ঠান্ডার থেকে আমি বের হতে পারিনি। তো সেজন্য সব দিকে সামলে উঠতে না একদম হিমশিম খেয়ে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু নাইলে কিন্তু সেই বিকালবেলা দুপুরবেলা ভয়েসটা দিয়ে রেখে দিই ভিডিও এডিটিং করে, কিন্তু কোনো কোনো দিন রাত্রে হয়, কোনো কোনো দিন দুপুরবেলা হয়। আর এখন এই যে সকালবেলা ভিডিও দিয়ে ভয়েস দিয়ে তারপরে আপলোডে বসাবো, তাহলে ভাবতে পারছো মানে সেভ বসাবো তারপরে আপলোড দিব, খুব প্রবলেম হচ্ছে আমার, না ভালো লাগছে না জানো তো। কাজই কখন বা করবো, খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, রান্নাবাড়ির ব্যাপার আছে, সবটাই আমাকে একা হাতে ম্যানেজ করতে লাগে। আর মনে হয় না ভিডিও করতে পারবো, তার মধ্যে এমন ভিউজ দেখে আরও ইচ্ছা করছে না, আমি ডিমোটিভেট হয়ে যাচ্ছি ভিডিও করার জন্য। তো এদিকে এখন উঠান বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। আর ঝাড়াঝাড়ি করে সকালবেলা উঠেছি, আর হাজব্যান্ড কিন্তু এখনও পর্যন্ত উঠে নেই, কখন থেকে ডাকছি যে উঠো উঠো উঠো, এখনও পর্যন্ত উঠে নেই। তো তারপরে একটু পরে আর কি উঠবে। আর এদিকে আমি দেখো এখন ব্রাশ করে নিব, জল মানে আইঠাটা ফেলে দিব। আর হাজব্যান্ডকে ডাকছি যে চলো তাড়াতাড়ি, তো এক জায়গায় আমরা যাব, সেজন্য বললাম উঠো তাড়াতাড়ি যে যাওয়ার আছে। তো সে কোথায় যাব সবটাই কিন্তু ভিডিওটার মধ্যেই রয়েছে, তোমরা কিন্তু দেখেও স্কিপ না করে সম্পূর্ণটাই।
আর দেখো আমরা কিন্তু মধ্যবিত্ত সংসার, আর হাজব্যান্ডকে সকালবেলা কেন ডাকছি বলো তো? আমরা যেই জায়গায় যাব না সেখানে কিন্তু সত্যি অনেক টাকা লাগে, 100-150 টাকা ভাড়াই লাগে সেখানে যেতে। তো সেজন্য বললাম তুমি চলো, আমাদের তো টোটোটা এখন ভাড়া দিয়েছি, তোমরা তো জানোই টোটোটা ভালো লোকের কাছে, ভদ্র লোকের কাছে ভাড়া দেওয়া আছে, সেই জন্য কিন্তু কোনো টেনশান নাই। তো আমরা কিন্তু সকালবেলা মানে আমাদের কাজকর্ম সেরে তারপরে কিন্তু ওখানে মানে ভোর ভোর সকাল সকাল যাব 7টার মধ্যে আর কি। তো 7টা 7:30টার মধ্যে যাওয়ার কথা আছে। তো ওখানে যাব, যেয়ে বাবুর আর কি ঝাড়ফুঁক করবো। ওখানে কিন্তু অনেক গাড়ি ভাড়া লাগে, মানে টোটো ভাড়া। সেজন্য বললাম কি চলো আমাদের টোটোটা নিয়ে যাই, তাহলে ভাড়াটাও বেঁচে যাবে। এভাবে কিন্তু তোমরা করতে পারো, সত্যি কথা। কারণ কী বলো তো, আমরা মধ্যবিত্ত সংসারে না, যাদের টোটো আছে তারা কিন্তু যে কোনো একটা কাজ, হ্যাঁ, যদি দুপুরবেলা করার থাকে সেটা কিন্তু চেষ্টা করবো সকালবেলারই করার জন্য। তাহলে যেমন আমি বিকালবেলা কিন্তু যেতে পারতাম, দুপুরবেলা কিন্তু যেতে পারতাম। আমি গেলে তখন আমাকে অন্য টোটো দিয়ে যেতে হবে আর অনেকটাই ভাড়া লেগে যাবে, টাকা পয়সারও অনেকটাই ব্যাপার আছে। সেই জন্য কিন্তু আমি টাকাটা বাঁচানোর জন্য হাজব্যান্ডকে উঠালাম, ওর ঘুমটা নষ্ট করলাম, আমার ঘুমটা নষ্ট করলাম। করার পরও তারপরেও কিন্তু আমাদের যেতে হবে, কারণ এই যে সকালবেলা না গেলে দুপুরবেলা গেলে বিকালবেলা গেলে অনেক টাকা খরচা হবে। আমি কিন্তু যে কাজগুলো আমার করার দরকার সেগুলো কিন্তু আমি আগেই করি, যেটা দেখবো আমার যে টাকাটা সেভ হবে সেটা কিন্তু আমি আগেই করারই চেষ্টা করি, কারণ এটাতে করলে আমার 150 টাকার মতন টাকা খরচা হয়ে যাবে, সেই জন্য আর কি বলছি। তোমরাও কিন্তু এগুলা টিপস ফলো করতে পারো। আমাদের যেমন আয় তেমনই কিন্তু আমরা ব্যয় করি, সেটাই আর কি বারবার করে তোমাদের বলছি। তোমরা কিন্তু একটু বুঝে শুনে যদি সংসারটা চালাতে পারো অনেকটাই সুন্দর আর অনেকটাই কিন্তু ভালো। এদিকে এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি আর একটু চুল টুল আঁচড়ে তারপরে যাব। এদিকে ছেলেটা ঘুমিয়ে আছে আর হাজব্যান্ড কিন্তু উঠে গিয়েছে। ছেলেটার তো ঘুমই ভাঙছে না, কত কী করছি তা সত্ত্বেও একবার উঠিয়ে গিয়েছি, আবারও উঠাতে এসেছি, ও খুব ঘুমিয়ে আছে। আর কোথাও গেলে বাচ্চাদের মনে হয় ঘুমটা একটু বেশি হয়, সেটা বাচ্চাদের না সবারই মনে হয়। তো আমার তো আবার হয় না, কারণ আমার হাজব্যান্ডের আবার প্রচণ্ড ঘুম, ও ঘুমে পাগল। তো দেখো আমার ছেলেটাকে কিন্তু আমি এত উঠানোর চেষ্টা করছি, ও কিন্তু আর উঠছে না। তারপরে ভাবলাম কি যে মানে ছেড়ে দেই, থাক যখন যাবো ওঠা একবারে রেডি হয়ে তারপরে, মানে আমি তো রেডি, হাজব্যান্ডও রেডি, তো একবারে উঠিয়ে নিয়ে টোটোর মধ্যে বসিয়ে দেবো। শুধু প্যান্টটা চেঞ্জ করলাম আর মানে ওকে জুতা পরিয়ে দিলাম আর একটু জল খাইয়ে দিলাম, এভাবে করে নিয়ে যাচ্ছি। কারণ দেখো না ঘুম ঘুম চোখে বাচ্চারা, তোমরা বুঝতেই পারছো। আর এক আপু আমাকে বলেছে আমার বাড়ির সামনেটা দেখবে, তো দেখো আপু তোমাদের আমি কিন্তু আমার বাড়ির সামনেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে একদম রোড, তারপরে কিন্তু এই যে অল্প দূর হাট মানে হেঁটে আসলে আমাদের কিন্তু এই যে বাড়িটা। আর এক আপু বলেছে যে আমাদের বাড়িটা নাকি পাহাড়ের মতো দেখতে, হিলের মতো। না গো, হ্যাঁ এরকম লাগে অনেকটাই, অনেক আপুরাই বলেছে। কারণ কি বলো তো, আমাদের বাড়ির পিছনে নদী আছে অনেক বড়, তারপরে কিন্তু একটা বাঁধ, তারপরে আমাদের বাড়ি। তো সেই জন্য কিন্তু গোটা হিল পাহাড়ের মতনই একটা লাগে আর কি। আর এদিকে কিন্তু আমরা যাচ্ছি, আর এদিকে দেখো বস্তি না কি সুন্দর সবুজ সবুজ গাছ, কি ভাল লাগছে বলো তো। আমরা গিয়েও আবার চলেও আসলাম, এখন বাড়ি যাচ্ছি। দেখো এই যে এই জায়গাটায় কিন্তু মানে ট্রেন যাচ্ছে, তো সেজন্য আর পুচকু তো একদম এক্সাইটেড হয়ে আছে দাঁড়িয়ে একদম দেখবে সেজন্য। আর দেখো আমার ছেলেটা কেমন দুষ্টামি করছে, শুধু পাছা দেখাচ্ছে, ঘুরেছে। তো ওকে ব্রাশ দিয়ে দিলাম, এখন আমি ওকে খাইয়ে দাইয়ে বিছানাপাটিগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে, সকালবেলা উঠলে মনে হয় ঘুমটা একটু বেশি পায়, সেই জন্য কিন্তু। তো দেখো আমি কিন্তু এভাবে করেই ফলো করেই যাই আর কি, আর ফলো করেই কোনো জিনিস করি, কারণ যেই জিনিসটা দিয়ে আমার টাকা পয়সা বাঁচবে সেটা দিয়েই আমি কিন্তু বেশিরভাগ চেষ্টা করি। আর আজকে আমি রান্নাঘরটাও একটু গুছিয়ে নেব ভালো করে, রান্নাঘরের র্যাকটা না প্রচণ্ড নোংরা হয়েছে সেজন্য। আর চুলটা কেন জানি পাগলিগুলার মতন হয়ে গিয়েছে, বুঝতে পারছি না। দেখো এদিকে ভয়েস দিচ্ছি, ছেলেটাকে এতক্ষণ বাইরে রেখেছি, ও তো চলে আসছে, তারপরে আবার চিল্লাচ্ছে, হয়তো তোমরা ওর চিল্লানির আওয়াজটা হয়তো শুনতেই পারছো ভিডিওটার মধ্যে। খুব কষ্ট করে ভিডিও করতে লাগে, ভয়েসটা দিতে হয়, আর তার মধ্যে ওর শরীরটা ভালো না, ও কিন্তু প্রচণ্ড এখন জ্বালাতন করছে, কান্নাকাটি করছে, চিল্লাচিল্লি। ওই দেখো আমাকে মা মা করে ডাকছে, আমি ছোটো রুমটার মধ্যে বসে বসে ভয়েসটা দিচ্ছি, কি করব বলো। আর এদিকে মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে দেখো, কারণ ওই যে আমার ছেলেটা খুব দুষ্টামি করছে সেজন্য কিন্তু আমি চুপ করে বসে আছি। এদিকে জামা কাপড়গুলো যে কীভাবে শুকাবে, সমস্ত জামা কাপড় মানে পচে যাবে। আর এদিকে দেখো ওর অত্যাচার কি করে রেখে দিয়েছে এখানে। এখন রান্না বসাবো, ভাত বসাবো আর কি, তো সেজন্য রেডি করে নিয়ে যাচ্ছি ওই ঘরে। আর আমি জানি না চুলটা কেন পাগলের মতন হয়ে গিয়েছে, তো দেখো তো কেমন একটা লাগছে, আমি কিন্তু বুঝতেই পারছিলাম না সেখান, মানে এখন আর কি এডিটিংয়ের সময় বুঝতে পারছি যে আমার চুলটার এই অবস্থা হয়ে আছে। আর আমার ছেলেটা টোটোর ঘরে দেখলো, এখন নাই, এখন এদিকে এইখানে আসছে, টুকটুক করে আসছে আর কি। তো একটা হাতে ব্যাট নিয়েছে, একটা লাঠি নিয়েছে আর কি। আমি বলছি ও এরকম কাণ্ড করছে। আর এদিকে দেখো এখন আমি যে রান্নাঘরের জন্য সমস্ত মানে জিনিসপত্র নিয়ে যাব আর কি, রান্নাঘরে রান্না করব সেজন্য। এদিকে কারেন্টটাও প্রচণ্ড আপ ডাউন করছে, তো কারেন্টটাও কিন্তু যাচ্ছে আসতেছে। আর এদিকে বৃষ্টিটাও আপ ডাউন লাগাইছে, একবার কমছে একবার বাড়ছে, এরকম একটা ব্যাপার হয়ে আছে। সেদিন ব্লিচিং পাউডার দিয়েছিলাম অল্প, তারপরে আজকে কিন্তু বিকালবেলাও দিয়ে দেবো ব্লিচিং পাউডার। তো সমস্ত কিছু নিয়ে যায়, তারপরে একবার রান্না বাড়ি করব। আর এদিকে প্রচণ্ড মুষলধারা বৃষ্টি হচ্ছে মুষলধারে, সেজন্য কিন্তু আমি মানে লাইটটা শুধু জ্বলিয়েছি হালকা, আর জানলাটাও খুলি নেই, পেছনের যে দরজাটাও খুলি নেই, কারণ এত বৃষ্টি পড়ছে না, দরজাটাও ভিজে যাবে, জানলাটাও ভিজে যাবে, আর কাঠের নষ্ট হয়ে যাবে, পচে যাবে, সেই জন্য কিন্তু আমি একদমই খুলি নেই। তো একটু কালো লাগতে পারে, তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও।
আর এখানে এখন ভয়েস দিচ্ছি, ট্রেন যাচ্ছে, মুরগি ডাকছে, কুত্তা ভুগছে, তো সবটাই তোমরা একটু শেয়ার করে নিও। খুব কষ্ট করে ভিডিও এডিটিং ভয়েস দিচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার সাথে এরকম করো না, কারণ আমি অনেকটাই মোটিভেট হয়ে যাচ্ছি আমার ভিডিওর ভিউজটা দেখে, জানো তো। আর দেখো রান্নাবাড়ি করবো, রান্নাবাড়ি করারও কিন্তু অনেক টেকনিক আছে, নিনজা টেকনিক, যেটা তোমরা জানো। তো দেখো মা যেটা নিয়ে এসেছে, মা কালকে মাংস ভুড়ি, তো সেটাই কিন্তু আছে। এদিকে ডাল আর আলু সিদ্ধ করলাম পুচকুর জন্য। আর এই যে ছোট্ট ছোট্ট মাছগুলো ওর ভাই দিয়েছে ওকে খাওয়ার জন্য, সেই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি, এখন ওগুলোই দিব ওকে খেতে। আর আমি ডাল ভাত ওকে খাইয়ে দেবো। আর আমরা যে বড়গুলো আছে তারা কিন্তু ওই যে মানে ভুঁড়ি দিয়ে আছে ছাগলের আর কি ছাটমাট, সেগুলো দিয়েই কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে নেব। কারণ কী বলতো, মধ্যবিত্ত সংসারে একটু বুদ্ধি খাটিয়েও কিন্তু চললে অনেকটাই টাকা সেভ হয়, অনেক কিছু সেভ হয়। সংসারের জিনিস পাতি থেকে নিয়ে টাকা পয়সা মশলা সমস্ত কিছু। এদিকে এখন রান্নাবাড়ি তো সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাবলাম কি যে বাসনের র্যাকটা অনেক দিন হয়ে গিয়েছে মোছা হচ্ছে না, সেজন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। তো দেখো এদিকে এখন আমি পরিষ্কার করে নিচ্ছি আর কি, অনেক দিন হয়ে গিয়েছে। আর বৃষ্টির দিন না, ভাবছি কী বা বাইরে বের করে জল দিয়ে ধোবো, কারণ ওই যে মানে রোদ্রু না পেলে আবার যদি নষ্ট হয়ে যায় জলটা না পড়লে, সেই জন্য কিন্তু আমি বাইরে বের করছি না। বৃষ্টি কখন আবার চলে আসবে কোনো ঠিক ঠিকানা নেই, সেজন্য বাইরেও বের করছি না, ধুচ্ছি না। ধুলে আবার না শুকালে আবার একটু প্রবলেম হয়ে যাবে, সেজন্য মানে এগুলো কিন্তু স্টিল জিনিস, তোমরা হয়তো জানোই যে স্টিলে আবার জল থাকলে সেটা কিন্তু আবার ওই যে জম ধরারও সম্ভাবনাটা থাকে, সেই জন্য কিন্তু আরও ইসে করছি না আর কি, মানে ধুচ্ছি না। এটা কিন্তু একটু ভেজা শুকনো কাপড় দিয়ে হালকা হালকা করে মুছে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম আর কি বাসনের র্যাকটা। আর এটা কিন্তু আমার টিনের একটা ঘর, মডুলার কিচেন বলতে পারো, কারণ আমার কাছে আমার এই ঘরটা, আমার এই রান্নাঘরটা আমি অনেক পছন্দ করি, অনেক সুন্দরভাবে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখতে চাই আর রাখতে আমার খুব ইচ্ছা করে, সেজন্য আমি কিন্তু যথেষ্ট আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো টিনগুলো মুছে নিচ্ছি, জায়গায় জায়গায় অনেক মানে জাল ধরে পড়েছে। আর কারণ তোমরা জানোই আমি এখানে রান্নাবাড়ি করি না, সকালবেলা একটু চা করি, তো এই চা করি আর সকালবেলা কিন্তু বের হয়ে চলে যাই। তো সেই জন্য কিন্তু রান্নাঘরটা মানে তেলচিটা হয় না, অনেকটাই ভালোই আছে এখন আর কি। আগে যেমন তেলচিটাটা একটু বেশি হতো, এখন কিন্তু সেই সম্ভব মানে সেটা এখন একটু কম আছে। সমস্ত রান্নাঘরের চারপাশটা এখন আর কি মুছে নিচ্ছি ভালো করে। এদিকে একটা বেজে গেল, আজানও দিয়ে দিল। আর এদিকে এখন আমি দেখো এই যে মানে যে মানে কি বলো যে তোমরা কি বলো র্যাকের উপরটা, তো ওটা পরিষ্কার করে নিলাম, র্যাকই তো বলে, হ্যাঁ ওটা পরিষ্কার করে নিলাম। চারপাশে টিনগুলো একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে চলে আসলাম, এই যে এখন গ্যাসের টেবিলটা মুছবো। তার আগে দেখো গাছগুলো তোমাদের দেখাচ্ছি। গাছগুলো না কেমন একটা মরমরা হয়ে গিয়েছে, আমার তো বেশ খারাপ লাগছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এই গাছগুলো মনে হচ্ছে মরেই যাবে একটা, তো সেরকম একটা ব্যাপার হয়ে আছে। তো খুব খারাপ লাগছে গাছগুলো দেখে। আর পুচকুর এখানে ওষুধগুলো এখানে আছে। আর এখানে দেখো দুধের হাঁড়ি, প্রেশারের মধ্যে একটু ভাত আছে কালকের, সেই ভাতগুলো কিন্তু আমরা খাই নাই, পরে খাবো, সেজন্য এখানে রেখে দেওয়া আছে। আর ওষুধগুলো এই পাশটায় রেখে দিলাম। এখন একটু গ্যাস টেবিলটা মুছে নেই। আর এই যে এই পাশটাতে দেখতেই পাচ্ছ তোমরা, সেখানে কিন্তু আছে মাছের ঝোল। তো মানে কি বলবো, অনেক মানে রান্না বাড়ি বেঁচে গিয়েছে, সেগুলোই কিন্তু খাবো, কোনো কিছুই ফেলবো না। এই গরিব সংসারে কোনো জিনিস কামাই করতে গেলে অনেকটাই কষ্ট করতে লাগে, আর ফেলতে গেলে কিন্তু সেরকম কষ্ট লাগে না। তো আমার কিন্তু মানে ফেলতে গেলে সময় লাগে না, কিন্তু ফেলতে আমার অনেক কষ্ট লাগে। সেই জন্য কিন্তু আমি আমার সংসারের একটা জিনিস আমি ফেলি না। তো যেভাবে করে অল্প কিছু টাকা, অল্প কিছু খাওয়া দিয়ে আমার সংসারটা চলে যায়, সেভাবে করে কিন্তু আমি চেষ্টা করি। আমি খাবো না, সেটা আমার হাজব্যান্ড খাবে। কারণ কি বলতো, আমার পুচকুসোনা তো জানোই, আমার ছোটো বাচ্চা, আর ও আমার খেলে ওর ক্ষতি হবে, সেজন্য কিন্তু আমি খাই না। আর হাজব্যান্ডও কিন্তু কোনো কিছু খাবার ফেলতে দেয় না, সেই জন্য কিন্তু আমি ফেলি না। ও কিন্তু বুঝে যে, আমিও বুঝি যে ও কামাই করে এত কষ্ট করে, আর আমি বা এত বাহাদুরি মেরে ফেলে দেবো, সেজন্য কিন্তু ফেলি না। এদিকে মানে ফ্রিজ থেকে মাংসটা নিয়ে এসে গরম করে নিচ্ছি এখন আর কি। এই গরম করে আমি আর ভাত খাবো, হাজব্যান্ড তো এখনও আসে নাই, পরে আসবে। ভিডিওটা আমি এখানেই শেষ করব খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ঠিক আবার 2টোর সময় দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।